যে আপনি এখানে কেন আসলেন? মানে ফোনটা একটু ডিস্টার্ব দিচ্ছিল তো। এই বৃদ্ধাশ্রমে কেন শেষ বয়সে?
এই কারণটাই একটাই যে ছেলেরা নাই, কেউ নাই, ওয়াইফ নাই, আমি কোথায় খাবো, কোথায় থাকবো, আমি এখানে চলে আসছি।
ছেলে মেয়ে নাই বলতে?
ওই যে ছেলে চারজন আমেরিকা, দুইজন ডাক্তার, দুইজন ইঞ্জিনিয়ার, আমি নিজে একজন ডাক্তার ছিলাম। তো ওরা আসবে না, খুঁজে পাই না, ওরা ওদের ঠিকানা চেঞ্জ করে দিছে, যোগাযোগ করলে আর ধরে না।
৪ ছেলে মেয়ে আপনার? সবাই আমেরিকা থাকে?
সব আমেরিকা।
মানে তাদের থেকে আপনি বিচ্ছিন্ন কেন? এটা একটু জানতে চাচ্ছিলাম।
বিচ্ছিন্ন কি কারণে আমি নিজেও জানি না, আমার তরফ থেকে কোনো অসুবিধা হয়নি।
মানে আপনারা এই যে আলাদা হলেন কোন সময়টায় সেই বিষয়টা একটু জানতে চাই।
ওই যে ওর মা মারা গেল মতো ছেলেরা গেল যে আর ফেরত আসেনি।
জি। আপনার ওয়াইফ মারা যাওয়ার পরে তারা আমেরিকা চলে গেছে? আপনার সব আচ্ছা।
আমেরিকা আগেই ছিল,
মারা যাওয়ার পরে দেশে আসছিল।
দেশে মারা যাওয়ার আগে আসছিল, এসে আমার নিয়ে গেছে।
আচ্ছা।
আমি গিয়া দেখে টেখে আসলাম, তারপরে ওরা গেল যে আর আসলো না। টাকা পয়সা যা ছিল সব নিয়ে গেছে, পাসপোর্ট নিয়ে গেছে, সার্ভিস লাইফ নিয়ে চাকরি করতাম যেটা, এটা নিয়ে গেছে, সব নিয়ে গেছে।
ছেলেরা কোথায় চাকরি করতেন আপনি?
আমি ঢাকা মেডিকেলে কাজ চাকরি করতাম, মিটফোর্ডে করতাম, পরে 3 বছর এক্সটেনশনে আনছিল ডায়াবেটিক্সে, এখানে করছি 3 বছর।
ও, আপনি ঢাকা মেডিকেলের ডাক্তার ছিলেন?
জি জি।
বারডেমে?
বারডেমও।
আচ্ছা, মানে এই ডাক্তারি জীবন থেকে তাহলে আপনার অর্থ সম্পদগুলো কি করলেন? মানে অনেক তো, যেহেতু ঢাকা মেডিকেলে
এই যে বললাম যে ছেলেরা চাইছে, ছেলেকে দিয়ে দিছি, তো কোনো কাজ আছে, দেওয়ার পরে আর যোগাযোগ করে নাই, চলে গেছে আমেরিকা। কাগজপত্র নিয়ে সব নিয়ে আমারগুলি নিছি, যে আপনারা নিয়ে যাবো বইলা নিচে আর আসেনি,
আপনার টাকা পয়সা সব নিয়ে গেছে। কত টাকা নিয়েছিল আনুমানিক?
সব নিয়ে গেছে। 4.5 কোটি টাকা।
আপনার নাম?
আমার নাম ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম,
গ্রামের বাড়ি কোথায় আপনাদের, বা শেষ সময়টা কোথায় কাটিয়েছেন?
সোনারগাঁ।
নারায়ণগঞ্জ সোনারগাঁয়।
হ্যাঁ,
কত বছর আপনি এই বৃদ্ধাশ্রমে?
আজকে 5 বছর।
এই ৫ বছরের ভিতরে তারা কোনো খোঁজ খবর নেয়নি?
না না।
৪ ছেলে কে কে কি করে? ৪ জন, ২ জন ডক্টর।
দুজন ডক্টর, দুজন ইঞ্জিনিয়ার।
আচ্ছা, গতকাল ঈদের দিনটা কেমন কাটলো আপনার এখানে?
বুঝেন তো, মন ভাঙা মানুষের অবস্থা যা থাকে তাই, মনে তো শান্তি নাই।
বাকি জীবন
24 ঘন্টা শুধু সবার কথা মনে পড়ে, 24 আওয়ার্স তাদের কথা মনে পড়ে। এর মধ্যে করলাম ব্রেন স্ট্রোক। মানুষ হিসাবে কি আর থাকা যায়?
বাকি জীবনটা কি এখানে কাটাবেন এরকম চিন্তা ভাবনা?
দেখি কি কোনো সিদ্ধান্তে যদি আল্লাহ পাক পৌঁছে দেয়,
মানে ছেলেদের কাছে ফেরার কোনো সম্ভাবনা আছে?
নিলে যাব, যদি ওয়েদার ভালো হয় নিলে যাব।
তারা তো যোগাযোগই করছে না আপনার সাথে, তাহলে কি নেওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
নেওয়ার সম্ভাবনা দেখি না, হয়তো এখানেই মরতে হবে আর কি। আমি প্রত্যেক বছর 15 থেকে 20 লক্ষ টাকা জকাত দিছি। গ্রামের বাড়ি গেছি, ঢাকা ছিলাম, লাইন ধরে লোকরে দিছি, আর সে লোক এখন ভিক্ষুক হয়ে গেছে।